আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুবাইয়ের ভিসা নিয়ে বর্তমানে চলছে গুরুতরভাবে জালিয়াতি এবং মিথ্যা প্রচার। অনেকেই বলে যে দুবাই নাকি ভিজিট ভিসা খুলে দিয়েছে, এখন দুবাইয়ের ভিজিট ভিসা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো এই ধরনের প্রশ্নগুলো, এই ধরনের কমেন্টগুলো অনেকেই আমাদের ভিডিওতে করে থাকে। তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দালালের খপ্পর থেকে দূরে থাকবেন। দুবাইয়ের ভিজিট ভিসা বলতে বা লেবার ভিসা বলতে কোনো ধরনের ভিসা বর্তমানে বাংলাদেশের জন্য খোলা নেই। আগের মতোই সব ধরনের ভিসা এতদিন যেভাবে বন্ধ ছিল এখনও সেইভাবে বন্ধ আছে। তবে এই বন্ধের মধ্যেও এক ক্যাটাগরির ভিসা, আর সেটা হলো ভিজিট ভিসা, একটা সিস্টেমে খোলা রাখছে, আর সেটা হলো জেসিসির আন্ডারে, আওতায় যারা আছে, যেমন কুয়েত, কাতার, ওমান, সৌদি আরব, এই সকল দেশে যে সকল বাংলাদেশিরা থাকে তাদের জন্য ভিজিট ভিসা উন্মুক্ত করা হয়েছে। তারা চাইলে বিভিন্ন দেশ থেকে একজন প্রবাসী হিসাবে, যেমন একজন ব্যক্তি সৌদি আরবে, কুয়েতে, কাতারে, অন্যান্য দেশে, ওমানে, বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকতে পারে, সেখান থেকে ভিজিট ভিসায় দুবাইতে যেতে পারবে। কারণ এখানে দেখা গেছে অনেকে ভাবে যে সৌদি আরবে আমি ভালো অবস্থানে নেই বা আমার অবস্থা বেশি ভালো না, আমি দুবাইতে যেতে চাই ভিজিট ভিসায়, সেখানে গিয়ে যদি সেটেল হতে পারি। তো সেইভাবে বিভিন্ন দেশ থেকে যারা, যে সকল বাংলাদেশিরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকে, সেখান থেকে ভিজিট ভিসায় দুবাইতে আসতে পারবে, এতে কোনো সমস্যা নেই। চাইলে দুবাইতে এসে যে কোনো একটা ব্যবস্থা করে নিতে পারবে। ওই ভিজিট ভিসাগুলো কিন্তু আগের মতোই, ওইটা কোনো ইনভাইটেশন ভিসা না বা ইনভাইট করতে হবে না। বাংলাদেশের জন্য ভিজিট ভিসা বন্ধ, টোটালি বন্ধ। কিন্তু যেই ভিসাটা খোলা আছে ভিজিট ভিসার, যে ইনভাইট করার মাধ্যমে ভিজিট ভিসা সংগ্রহ করা হয়, সেই ভিসারও কিন্তু কাজটা হচ্ছে না। কারণ দুবাই থেকে একজন ব্যক্তি যদি কাউকে ইনভাইট করে একটা ভিসা বের করে দেয়, সেই ব্যক্তি দুবাইতে গিয়ে করে দুই নাম্বারই কাজ, ওই ব্যক্তির সাথে করে ডুপ্লিকেট কাজ। ফলে যেই ব্যক্তি ইনভাইট করে সেই ব্যক্তির উপরে আসে বিশাল ধরনের, বিশাল বড়সড় একটা ইফেক্ট আসে। তার আইডিতে সমস্যা হয়, তার কাজের সমস্যা হয়, তার এই জরিমানা আসে। তো এখানে এই ধরনের সমস্যাগুলোর কারণে ওই ভিজিট ভিসাগুলো কিন্তু এখন বর্তমানে ঠিকমতো কাজ হচ্ছে না। আমাকে গতকালকেও এই ভিডিওটা করার আগের দিন আমাকে এক লোক বলছে যে তার হাজব্যান্ড ভিজিট ভিসার জন্য এই আবেদন করছে, ইনভাইট করছে, সেই ভিসাটাও কিন্তু অ্যাপ্রুভাল আসে নাই, দ্বিতীয়বার আবার অ্যাপ্লাই করছে। আশা করি ওই ব্যক্তি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন যে আপনি আমার সাথে যোগাযোগ করছিলেন। তো তার হাজব্যান্ড ওয়াইফকে নিবে, সেখানেও কিন্তু ভিজিট ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে না, দিচ্ছে না, সেখানেও সমস্যা। তাহলে কি ভিসা হবে? বাংলাদেশ থেকে হাই প্রফেশন ভিসা, সেগুলোও কিন্তু বন্ধ বললেই চলে। হাই প্রফেশন ভিসা পূর্বে ভিসা বন্ধ হওয়ার আগে যে ভিসাগুলো সাবমিট করা ছিল অ্যাপ্রুভাল আসেনি, সেই ভিসাগুলো এখন বর্তমানে হচ্ছে। আর সেটাকে পুঁজি করে অনেক দালাল, অনেক এজেন্সি বলছে যে হাই প্রফেশন ভিসা অ্যাভেলেবেল হচ্ছে এবং পাশাপাশি ভিজিট ভিসাও হচ্ছে। আদৌ কি ভিজিট ভিসা কেউ পেয়েছেন? নর্মাল ভিজিট ভিসা কেউ কি পেয়েছেন? যারা পেয়ে থাকেন তারা হচ্ছে গিয়ে ইনভাইটের মাধ্যমে যে ভিসাগুলো হচ্ছে সেই ভিসাগুলো, সেগুলোও ঠিক মতন হচ্ছে না। আর ভিজিট ভিসা শুধু বাংলাদেশের জন্য এখনও বন্ধ আছে, কিন্তু বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের জন্য বন্ধ আছে, কিন্তু বাংলাদেশিদের জন্য প্রথমে যে সিস্টেমটা বলছিলাম সেই সিস্টেমে খোলা আছে। যেমন আপনি অন্য কোনো দেশে থাকেন, সেই দেশে থেকে ভিজিটে দুবাইতে যাবেন, সেটার জন্য উন্মুক্ত আছে নর্মালিভাবে। আশা করি বুঝতে পেরেছেন, দালালের খপ্পরে পড়েন না। সবাই ভালো থাকবেন। ভিসা যদি খোলে, অ্যাভেলেবেল হয়, অথেন্টিক তথ্য পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।